Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার মজার বাছাইকৃত দশটি ধাঁধা। আর আজকে তোমাদেরকে ইমোজি দেখে তোমাদের সম্পর্কের নাম Guess করতে হবে। চলো দেখা যাক তোমরা কতগুলো সম্পর্কের নাম Guess করতে পারো। কথা না বাড়িয়ে ভিডিওটিকে স্টার্ট করা যাক। গাইস, আজকে তোমরা প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছ দুইটি ছবি। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি সম্পর্কের নাম Guess করতে হবে। বলো তো সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি গাইস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। গাইস, প্রথমে রয়েছে নো, আর নো মানে হলো না, এবং তারপর রয়েছে নো, নো মানে হলো না। তাহলে সম্পর্কটি হয়ে গেল না না। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার নেক্সট। গাইস, তোমরা স্ক্রিনে আবারও দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কের নাম Guess করতে হবে। বলো তো সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি গাইস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। প্রথমে রয়েছে দন্তাস্য এবং তারপর রয়েছে তিন। তাহলে সম্পর্কটি হয়ে গেল সতীন। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে নেক্সট। গাইস, স্ক্রিনে তোমরা আবারও দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কের নাম Guess করতে হবে। বলো তো গাইস, সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি গাইস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। প্রথমে রয়েছে দন্তাস্বয়াকার এবং তারপর রয়েছে ছুরি। তাহলে সম্পর্কটি হয়ে গেল শাশুড়ি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। গাইস, তোমরা স্ক্রিনে আবারও দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কর নাম Guess করতে হবে। বলো তো গাইস, সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি হলো গাইস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। প্রথমে রয়েছে আম এবং তারপর রয়েছে ময়ূসু। তাহলে সম্পর্কটি হয়ে গেল আম্মু। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। গাইস, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কের নাম Guess করতে হবে। বলো তো সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি হলো, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। প্রথমে রয়েছে বান এবং তারপর রয়েছে ধ আর শেষে রয়েছে বি মানে মৌমাছি। তাহলে সম্পর্কটি হয়ে গেল বান্ধবী। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। এবারে নেক্সট, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কের নাম Guess করতে হবে। বলো তো সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি গাইস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে রয়েছে আম এবং তারপর রয়েছে মা। তাহলে সম্পর্কটি হয়ে গেল আম্মা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্টে জানিয়ে দিও। এবারে নেক্সট ফ্রেন্ডস, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কের নাম Guess করতে হবে। বলো তো ফ্রেন্ডস, সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে রয়েছে জেঠি আর এটা হচ্ছে মা। তাহলে সম্পর্কটি হয়ে গেল জেঠিমা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে নেক্সট, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কের নাম Guess করতে হবে। বলো তো ফ্রেন্ডস, সম্পর্কটির নাম কি হবে? যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে রয়েছে চা এবং তারপর রয়েছে চা, তাহলে সম্পর্কটি হয়ে গেল চাচা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবার লাস্ট, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি সম্পর্কর নাম Guess করতে হবে। যদি তোমরা সম্পর্কটির নাম Guess করতে পারো কমেন্টে জানিয়ে দিও। কি ফ্রেন্ডস, তোমরা কি সম্পর্কটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, প্রথমে রয়েছে দন্তার নয় আকার এবং তারপর রয়েছে নি মানে হাঁটু, তাহলে সম্পর্কটি হয়ে গেল নানি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে like, comment, share and subscribe. আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.